শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা, লাড্ডু গোপাল লাইফস্টাইল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। আজকে বরুথিনী একাদশীর দিন। বাংলা নববর্ষের প্রথম একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। বৈশাখ মাস ভগবান বিষ্ণু এবং পরশুরামের পুজোর শ্রেষ্ঠ মাস। বিশ্বাস করা হয় যে বৈশাখ মাসে পূজা, ব্রত পালন ও উপবাস করলে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে, যা বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্ত্রক ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে বরুথিনী একাদশী উৎসর্গীকৃত। একাদশী তিথিতে ভগবানের উপাসনা এবং উপবাসের মাধ্যমে ভক্ত তার দুঃখ, কষ্ট ও পাপ থেকে মুক্তি পান। বরুথিনী একাদশীর দিনে খুব ভোরে স্নান করে পরিষ্কার পোশাক পরে এরপর ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিয়ে এবং পুজোর স্থানে ভগবান বিষ্ণুর মূর্তি স্থাপন করা হয়। এরপর ভগবানকে হলুদ, মিষ্টি, ফুল এবং শুদ্ধ ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তো চলুন আমি সরাসরি পূজায় চলে যাই। প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখার অনুরোধ রইল। আমি ফুলগুলিকে সুন্দর করে শুদ্ধিকরণ করে নিয়েছি গঙ্গা জল আর চন্দন দিয়ে, আর একটি চন্দন দিয়ে আমি অষ্টদল কমল এঁকে নিলাম। এই পাত্রের মধ্যে আমি গোপুসোনাকে স্নান করাবো। আর একটু চন্দনে অষ্টদল কমলের উপরে দুটো তুলসী পত্র দিয়ে দিলাম। এরপর গোপুসোনাকে বসিয়ে দিলাম। এরপর একটি তামার ঘট নিয়েছি, ঘটের মধ্যে শুদ্ধ জল আর ওর মধ্যে গোলাপ জল দিলাম, অগরু দিলাম আর একটু চন্দন দিলাম। আজকে আমি সাদা চন্দনই ব্যবহার করছি। চন্দন দিলাম আর একটু ফুল দিলাম সুন্দর করে, দিয়ে জলটিকে শুদ্ধিকরণ করে নিলাম। এরপরে চরণ যুগল আগে ধুয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোপাল সোনার আরেকটি স্নান মন্ত্র আছে, ওম যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যোগপতয়ে যোগসম্ভায় গোবিন্দায় নমো নমঃ ইদং স্নানিয়ং। এই বলেও আপনারা স্নান করাতে পারেন। আর একটু পুষ্পাভিষেক করিয়ে দিলাম। আজকে প্রচুর ফুল ছিল, আপনারা তো প্রথমেই দেখলেন সাজিতে ফুল ধরেনি, ওর জন্য দুটো বড় বড় পেতের মধ্যে ফুল রেখেছিলাম। আর সুন্দর করে একটি শুদ্ধ রুমাল দিয়ে গোপুসোনার গাটি পরিষ্কার করে দিলাম। এরপরে একটু আতর নিয়ে হাতে গোপুসোনাকে একটু মাখিয়ে দিচ্ছি। আর অনেক বন্ধু বলেন আপনার গোপুসোনাকে দেখতে খুব ভালো লাগে, খুব চকচক করে। আমি গোপুসোনার সত্যিকারের ভালো করে কেয়ার নিই, গোপুসোনা ওর জন্যই চকচক করে। আর একটি সুন্দর জামা পরিয়ে দিয়েছি, নতুন মুকুট আর দিয়ে আয়না দর্শনও করিয়ে দিলাম। এরপর আমি একটি মালা গেঁথে নিয়েছিলাম। আজকে বন্ধুরা একটা ফুলের মালাও কেনা ছিল না, কোনো কিছু কেনা ফুল নয়, সবটা গাছের ফুল দিয়ে পূজাটা করলাম। আর একটি মালা গেঁথে নিয়েছি, গোপুসোনাকে পরিয়ে দিলাম। ইদং পুষ্পমাল্যং নম শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। আর গোপুসোনার ডান দিকে জল শঙ্খ গোপুসোনার পাশে বসিয়ে দিলাম। আর ওর মধ্যে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, আর একটি সাদা ফুল দিলাম, আর একটি তুলসী পত্র দিলাম। শঙ্খের পূজা করে নিলাম। আর গোপুসোনার বাম দিকে রেখেছি একটি ছোট্ট গীতা, আর ওই গীতারই ছোট্ট সিংহাসনের মধ্যেই রাখা থাকে। আর এবারে একটু শ্বেত চন্দন সহযোগে শঙ্খের উপরেও দিলাম, গোপুসোনাকে একটু পরিয়ে দিলাম, আর গীতাতে একটু শ্বেত চন্দন দিয়ে দিলাম। এ তানি সচন্দন তুলসী পত্রানি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। এরপরে গীতাতেও একটু তুলসী পত্র দিয়ে দিলাম, মানে তুলসী দল নিবেদন করলাম। এরপর একটু সাদা ফুল দিয়ে গোপুসোনাকে পূজা করে নিলাম। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী গোপালায় নমো নমঃ। অনেকটা ফুল ছিল, ওর জন্য গোপুসোনার চারিদিকে সাদা ফুল দিয়ে পূজা করে নিলাম। আজকের দিনে বন্ধুরা আপনাদের কাছে হলুদ ফুল থাকলে হলুদ ফুল দিয়েও পূজা করে নেবেন। হলুদ ফুল আজকের দিনে হলুদ মিষ্টি, হলুদ ফুল খুব শুভ হয়। সুন্দর করে আমি পূজা করে নিলাম। অনেকটা সাদা রঙের ফুল ছিল। আর গীতাতে একটু ফুল দিয়ে দিলাম। আর কিছুটা চাপ টগর ছিল, সেটাও গোপুসোনাকে একটু দিয়ে পূজা করে নিলাম। নীল অপরাজিতা দিয়েছি। এরপর গোপুসোনাকে একটু হলুদ মিষ্টি তুলসী পত্র সহযোগে ভোগ নিবেদন করলাম। আমার গুরুমন্ত্র জপ করতে করতে করলাম, আপনারা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে করতে ভোগ নিবেদন করতে পারেন। আজকের দিনে হলুদ মিষ্টি খুব শুভ হয়, হলুদ ফলও দিতে পারেন। তুলসীপত্র সহযোগে পান করার জন্য জল নিবেদন করলাম। আমার যেমন সামর্থ্য ছিল গোপুসোনা দিয়েছি, তুমি গ্রহণ করো। এরপরে হাতে ফুল তুলসীপত্র নিয়ে এ স স চন্দন পুষ্প তুলসী পত্রাঞ্জলি শ্রী শ্রী গোপালায় নমো নমঃ এই বলে গোপাল সোনা চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম।
আবার নিয়ে এ স স চন্দন পুষ্প তুলসী পত্র পত্রাঞ্জলি গোপালায় নমো নমঃ, দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এ স স চন্দন পুষ্প তুলসী পত্র পত্রাঞ্জলি গোপালায় নমো নমঃ, এই বলে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর হাত জোর করে গোপাল সোনার সামনে আমি একাদশী সংকল্প মন্ত্র পাঠ করে নিলাম। একাদশং নিরাহার স্থিতা অহম অপরে হহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাচ্যুত। এই বলে একাদশী সংকল্প মন্ত্র আমি পাঠ করলাম। এরপরে আবার হাত জোর করে একাদশীর পারণ মন্ত্র পরের দিন উচ্চারণ করব, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদৌ ভব। এরপরে একাদশীর পূজার পরে মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে, এই বলে আপনারা মহাপ্রসাদ গ্রহণ করতে পারেন। পরে গোপাল সোনার প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। নীলোৎপলদল শ্যামং যশোদানন্দনন্দনম গোপিকা হৃদয় নন্দং গোপালং প্রণমামোঝং গোপালায় নমো নমঃ।
তো আমার পূজা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে যারা নতুন বন্ধুরা আমার পূজা দেখছেন, আপনাদের দেখতে দেখতে যদি কিছু ভালো লেগে থাকে আমার পূজা, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে বন্ধু হয়ে থাকার জন্য। আর এরপরে আমি আজকে যে লক্ষ্মী পূজা করেছি বাবার বাড়িতে, সেই পূজাটিও আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এরকমভাবে বাবার বাড়িতে চারটে প্লেটে করে খাবার, মিষ্টি জল ভগবানকে দেয়া হয়। এইভাবেই দেখুন, একটা জায়গায় দুটো জায়গায়। আমি যে বাবার বাড়িতে নিত্য পূজা দেখাবো, এরকম তাকে ঠাকুর থাকে, মানে সিংহাসনে নয়, এটা হচ্ছে সিমেন্টের সিংহাসন করা আছে, তার মধ্যে থাকে, ওর জন্য আমি দেখাতে পারি না। আর এইভাবে আমি একটু দেখিয়ে দিলাম ক্লোজ করে, আপনারা দেখুন ভালো লাগবে। তো আর আর প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল আপনাদের কাছে। আর আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট একটা ভালো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। জয় গোপাল, রাধে রাধে। আর কে কে একাদশীর ব্রত করছেন অবশ্যই কমেন্টে জানাবেন।